বাংলাদেশে প্রথমবারের মতো ফ্রিল্যান্সিংয়ে নারীদের সম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে সরকারি উদ্যোগে চালু হয়েছে শুধু নারীদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। হাইটেক পার্কের অর্থায়নে স্কিল এনহান্সমেন্ট প্রজেক্টের আওতায় এ উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, হাইটেকের কাজ এগিয়ে চলছে। এখানে আগামীতে ষাট থেকে সত্তর হাজার প্রযুক্তিতে পারদর্শী জনশক্তি লাগবে। প্রশিক্ষিত নারীরা শুধু ফ্রিল্যান্সিংয়েই নয়, হাইটেক পার্কেও নিজেদের দক্ষতার প্রমাণ দেখাতে পারবেন। এ লক্ষ্যে যোগ্যদের গড়ে তুলতে প্রশিক্ষণের বিকল্প নেই। এই প্রশিক্ষণের মাধ্যমে নারীদের উৎসাহিত করা গেলে ভবিষ্যতে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে তাদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়বে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।